গাভী দেখাবো একদম সীমিত দামে।
একদম সীমিত দামে।
জি ইনশাল্লাহ আজকে একদম সীমিত দামে থাকবে। আরও দশটা ভিডিও দেখবে দর্শক ভাইরা, দেখে যদি আমার গাভীগুলোর দামে যদি সাশ্রয় পায় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি আচ্ছা
ঠিক আছে, দশটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। চলে আসলাম আপনার খামারে। গরু তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক গরুই রয়েছে।
জি গাভী মেলা গাভী আনছি, কিছু শুধু চারটা গাভী রেডি, এগুলো বাচ্চা তো এগুলো ভিডিও দেবো।
আজকে গরু কয় পিস দেখাবেন? আচ্ছা, চার পিস গরু দেখাবেন।
জি
তো এখন গরুর বাজার কিরকম চলতেছে কাকা?
বাজার বর্তমানে মেলা কম এখন।
আচ্ছা, মেলা কম।
জি ইনশাল্লাহ বাজার মেলা কম।
আচ্ছা, চারটা যে গরু দেখাবেন এগুলা কি জাত মানের গরু দেখাবেন?
এগুলা সবকটা Holstein Friesian. আমি Holstein Friesian গাভীগুলো বেশি কিনি, Jersey দু একটা কিনি মাঝে মধ্যে, ভালো কোয়ালিটি ছাড়া কিনি না।
আচ্ছা
আপনি ফ্রিজিয়ানগুলো আমার কাছে বেশি পাবেন
আচ্ছা, আজকে যে জি আজকে যে গরু দেখাবেন আপনার কাছেও সীমিত দামে পাবো তো?
ইনশাল্লাহ। আজকে গাভীর ভিডিও দেবো একদম দশটা ভিডিও আরও দেখবে, যদি ভালো লাগে কমে যদি আমার কাছে পাই তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা
একদম পানির দামে আজকে গাভী দেবো।
আচ্ছা, একদম সীমিত দামের থাকবে নাকি?
জি কিনাও কম বা দেবো কম, বাজার কম হিসাবে কিনা বাজার কমে দেবো।
জি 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 অবশ্যই। তো আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ঠিকানা আমার পাবনা ঈশ্বরদী, ঢুলটি বাজারের পাশে বাগাসলা গ্রাম, রাজীব ডেয়ারি ফার্ম। আল্লাহর রহমতে কম বেশি সবাই চেনে আমার।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ইনশাল্লাহ গরু কিনতে পারবে, আর এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
তো চলেন গরুগুলা দেখাই এক এক করে।
জি দেখেন,
নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন কাকা, সাদা কালো বিগ সাইজের, এটা কি জাতের?
এটা হচ্ছে Holstein Friesian গাভী একটা।
Holstein Friesian.
জি দাঁতে চারটা, সবে মাত্র চারটা দাঁত হয়েছে।
দাঁতে কয় দাঁত? দাঁতে চার দাঁত।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক, মাথারা দেখেন।
জি মাথা টাথা খুবই ভালো, দেখেন সাথে বাচ্চাটাও খুবই ভালো।
কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিন?
জি এ বাচ্চার বয়স আজকে তেরো দিন, মায়ের জাতি পাইছে দেখেন।
তেরো দিন।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক দেখেন, তেরো দিনের বাচ্চা, আর খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি একদম সুস্থ সবল। দেখেন বাচ্চাটাকে গেট আপ এখনই কি, আর গাবে চারটা দেখেন, মাথা দেখান, পুরা বডিটা দর্শক ভাইরা একটু দেখান
জি জি জি, দাঁতে গাভীটা চার দাঁত। আচ্ছা, উলান পালানটা আমার দর্শক ভাইরা একটু ভালো করে দেখাই।
ইনশাল্লাহ দেখানে। দেখেন উলানের দেখেন এত চামড়া পাতলা, আর উলানটা দেখেন, এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে আমি বাইশ পাবে, বিশ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন? বিশ লিটার গ্যারান্টি। আচ্ছা, একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ গ্যারান্টি।
পিছন সাইড থেকে একটু দর্শক ভাইদের উলান পালানটা ভালো করে দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ খুবই উলান সুন্দর। দেখেন উলান একদম ব্যালনের মতো ফুলে আছে দেখছেন, আর চামড়া খুবই পাতলা, গাভীরও চামড়া যেমন পাতলা উলানেও সেই পাতলা, চিটা হয়ে যাবে।
আচ্ছা, বিশ লিটার দুধ একদম গ্যারান্টি। আচ্ছা, দুধ দহন করে দিলে তো একদম সিটি হয়ে যাবে। হ্যাঁ, এই গরুটার দাম রাখিছেন কেমন?
আসলে তো দরদাম করলে পারে তো অনেক টাকা চাওয়া যায়, আসলে ওইভাবে চাবো না, ছোট করে বলে দেবো।
জি, ছোট করে বলবেন।
এটা এক দামে ধরতে গেলে আপনি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি।
দরদাম করা যাবে এর মধ্যে?
আসলে দর্শক ভাইরা যদি যদি ফোন দিয়ে বলে ভাই আমি এক হাজার কি দুই হাজার টাকা দিলাম না, এটা সম্মানে আমি তাকে হচ্ছে মন খুশি করে এটা সম্মান করতে পারবো
আচ্ছা আচ্ছা, কিছু আপনি সম্মানই করতে পারবেন।
ইনশাল্লাহ, কিছু পারবো।
এটা ছিল এক নম্বর। চলেন আপনার দুই নম্বর গরুটা দেখায়।
জি। আর এই যে গাভীটা আমি একটু হাঁটায় ফিরায় দেখাই দিই, আপনারা দর্শকে দেখান। এ দেখেন গাভীটা দেখেন, যে টাকা দাম বলছি অনেক লোক অনেক টাকা দাম বেশি চাবে, আসলে ভাই দাম বা চাবো না, যে টাকা বলছি এর মধ্যে দুই এক হাজার টাকা তাকে সম্মান করতে হবে।
জি জি জি।
কারণ গাভীটা হাঁটতেছে, উলানটা দেখেন কত বড় একটা উলান, আর গাভীও যেমনি ইনশাল্লাহ গ্যারান্টি আমার বাসায়, হ্যাঁ যে কয়দিন ভালো লাগে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, দুধ বিশ লিটার একদম গ্যারান্টি সহ খামার থেকে দুধ দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন।
এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই
জি, আজকে গাভী দেবো বলছি তো পানির দামে গাভী দেবো।
পানির দামে।
জি
আচ্ছা, এটা ছিল এক নম্বর। চলেন আপনি দুই নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের। এটা কি জাতের?
এই এটাও একটা Holstein Friesian গাভী,
Holstein Friesian গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চারটা হয়েছে।
চার দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার প্রিন্টের গাভী।
জি দেখেন একটু লাভি কম্বল আছে নাকি দেখান, একটু ঝুল কম্বল, গলাটা চিকন, দেখেন ভ্যান পাইপটা কত সুন্দর, মাজার দিক দিয়ে উষার, একদিক দিয়ে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে আল্লাহ।
আচ্ছা, জি জি, কোনো লাভই কম্বল নাই না?
না কোনো লাভি কম্বল নেই।
আচ্ছা, অরিজিনাল জাতের গরু দর্শক দেখেন।
জি
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি সারা বাংলাদেশ বিশ পাবে আঠারো গ্যারান্টি।
বিশ পাবে, আঠারো গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনি একটু কম করে বলতেছেন যেন দর্শক।
হ্যাঁ দুই কেজি কম বলবো, তার বাসায় যায় দুই কেজি তিন কেজি বাড়বে, তাহলে সেই জায়গায় আমার আর পরবর্তী গাভী বেচতে হলে অত কথা বলা লাগবে না, সম্পর্কটা ঠিক থাকবে।
আচ্ছা, জি জি জি, অবশ্যই। গাভীটার দাঁতের চার দাঁত, দুধের গ্যারান্টি দিলেন আঠারো লিটার, বিশ লিটার পাবে, আঠারো লিটার গ্যারান্টি।
জি হ্যাঁ আঠারো লিটার আল্লাহর রহমতে মিস নাই।
সাথে কি বাচ্চা এটার?
এই দেখেন সাথে দেখেন আল্লাহর রহমতে যে বাচ্চা দেখেন সাদা কালো ষাঁড় বাচ্চা হয়েছে, Holstein Friesian।
আচ্ছা, Holstein Friesian, বয়স কয়দিন?
হ্যাঁ বাচ্চাটার বয়স আজকে বাইশ দিন।
বাইশ দিনের বাচ্চা।
জি
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন।
জি
বাচ্চাটার বয়স বলতেছেন বারো দিন, বাইশ দিন।
জি জি বারো, জি বাইশ দিন এটার বাচ্চার
আচ্ছা, দুধ তাহলে আঠারো লিটার এই গাভীটার থেকে একদম গ্যারান্টি।
ইনশাল্লাহ গ্যারান্টি যে কোনো দর্শক ভাই।
বাচ্চারা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন যে আজকে যে দাম বলবো বা গায়ে বাজার দুধ ফ্রি কাটি কাটি বিক্রি করবে আল্লাহর রহমতে দেশের লিতে তাও লাভ হবে ওনার।
আচ্ছা, তাও বেচে কিনে লাভ করতে পারবে।
হ্যাঁ ওনার অবশ্যই লাভ হতে হবে।
এটার দাম রাখিছেন কেমন?
এটার দাম যদি কোনো দর্শক না দরদাম করে তাহলে আমি এটার দাম রাখবো হচ্ছে একদম সীমিত দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কেমন, কত দাম? এক
চাইলে দুই লাখ দশ পাঁচ ও ভাই চাবো না, এক দামই এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি একটু গাভীটা হাঁটায় দেখাই দিই দর্শকে দেখান।
আচ্ছা, দেখেন মাশাআল্লাহ।
এ দেখেন হাঁটতেছে, উলানটা দেখেন একটু।
জি জি জি, অনেক সুন্দর একটা গাভী।
জি
দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম রাখলে আঠারো।
আঠারো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ বিশ পাবে, কিন্তু দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর, এর মধ্যে দর দাম না। এখন এক হাজার টাকা পাঁচশো টাকা তাকে আমি খুশি করতে পারবো যদি কয় যে ভাই আমি এই এক হাজার টাকা কিবা দিলাম না।
আচ্ছা, জি জি, এটা ছিল এক নম্বর। দুই নম্বর, চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই।
দুই নম্বরে জি দেখান।
তিন নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজেরই এটাও একটা গাভী।
জি, এটা আবার অনেক বড় গাভী।
জি মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত থেকে চার দাঁতে কেবল পড়েছে আর কি।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ জি, দর্শককে দেখান, চারটা বাট আগে দেখাবেন আর উলানটা।
উলান পালানটা দেখায় দর্শক ভাইরে, খুবই সুন্দর বান দর্শক দেখেন।
জি, মানে দহন করতে যদি না পারে তাহলে গাভী কেনার দরকার নাই।
জি, চারটা বান চার জায়গায়।
জি ইনশাল্লাহ চারটা বাট দেখান, দহন করার মতো বাট। গাভীটা বিগ সাইজের, পাশের থেকে একটু দেখান, অনেক বড় একটা উলানের গাভী। ফোনে তো আসলে ভাই ভিডিও বোঝা যায় না, দর্শক বাইরে দেখান।
জি, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় বিশ লিটার গ্যারান্টি আছে সারা বাংলায় ইনশাল্লাহ।
বিশ লিটার একদম গ্যারান্টি সহ, বিশ লিটার গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ বিশ লিটার গ্যারান্টি আছে। জি আলহামদুলিল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটা উলান পালানটা আমার দর্শক ভাই ভালো করে দেখায় এই পাশ থেকে।
জি দুই পাশ থেকে দেখেন।
বিগ সাইজের একটা গাভী, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা, আর এটা দুধ পাবি কল বাইশ একুশ। আমি কল গ্যারান্টি দেবো বিশ লিটার, বাচ্চার বয়সও কম, ঠিক আছে? এখন যেরকম পাচ্ছি এইরকম ভাবে আমি গ্যারান্টি দেবো।
জি আচ্ছা, আপনি যেটা লিগেল পাচ্ছেন সেটাই বলতেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, বাচ্চাটা আমার দর্শক ভাইরা একটু দেখায়, বাচ্চাটা কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
সাথে বকন বাচ্চা। এই বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
জি, বাচ্চারা দেখেন কি গরুদের বাচ্চা, বাচ্চাটার বয়স ছয় দিন।
ছয় দিন।
জি লাভে আছে বাচ্চাটার, আরো আরো বাচ্চার পরিপূর্ণ বয়স হলে দুধ বাইরে আরো বাড়বে গাভীটার।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
আসলে দাম চাইলে এটা দুই লাখ ষাট সত্তর চাওয়া যায়, ভাই চাবো না আমি। এটার দাম রাখছি একদম দুই লক্ষ
জি, ছোট করে বলবেন।
পনেরো হাজার টাকা। যান, চাইলে পারে দুই লাখ চল্লিশ সাথে চাইছিলাম, চাবো না, একদম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি, এর মধ্যে দর দাম করতে পারবে না, আমি তাকে মন খুশি করে যদি কিছু করি এটাই।
দরদাম করতে পারবে এর মধ্যে? আচ্ছা আচ্ছা, আজকে কি এই তিনটা গরুই দেখাবে?
না, চারটা গাভি দেখাবো আজকে।
তো চলেন চার নম্বর গরুটা দেখাই।
জি দেখা।
চার নম্বরে আরো একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল একটা Holstein Friesian রানি বিডের গাভি। ভ্যান পাইপ, দুধের ভ্যান পাইপ দেখেন, উলানটা দেখেন দর্শক বাইরে।
জি,
সব কটা গাভীর থেকে এটা আবার বিগ সাইজের গরু।
বিগ সাইজের।
জি, এটা দাঁতে হচ্ছে দুই দাঁতই ছিল, তিন দাঁতে পড়ছে।
দাঁতে কয় দাঁত?
দুই দাঁতও ধরা যায়, আপনি চার দাঁত ধরতে হবে কারণ
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে চার দাঁত ধরে নিতে পারবে। এরা সাথে কি বাচ্চা?
জি কেবল সাথে দেখেন এডিএল বিজের ষাঁড় বাচ্চা দেখেন, রেড ফিজিয়ান একটা বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে এটা তেইশ দিন।
তেইশ দিন।
জি,
তাহলে তো গাভীর থেকে একদম পরিপূর্ণ দুধ চলে আসতেছে।
পরিপূর্ণ দুধ চলে আসে।
তেইশ দিনের বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ, গাভীটার দাঁতে চার দাঁত।
জি, দুই দাঁতও ধরা যায়, চার দাঁত এখন আপনি যেহেতু তিন দাঁতে পড়ছে চার দাঁতে ধরতে হবে।
জি, দুধ কেমন পাচ্ছেন গরুর থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার, পঁচিশ গ্যারান্টি, একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে।
জি, পঁচিশ গ্যারান্টি থাকবে। জি ইনশাল্লাহ গ্যারান্টি সাত দিন দহন করে দেওয়া নেবে। আমার কথা আছে দর্শক ভাইরা টাকা দিয়ে গাভী কিনবেন, যে কয়দিন ভালো লাগে দহন করে নেবেন।
আচ্ছা, দহন করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাভীর দাম যদি চাইতে মেলা অনেক টাকা চাওয়া যায়, তিনের উপরে চাওয়া যায়। আসলে অনেকে যেভাবে চাচ্ছে ওইভাবে চাবো না আমি, এটা আমি বেচা দাম বলে দেবো এক দাম, কোনো দর দাম হবে না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, ছোট করে খুব বলবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, পঁচিশ লিটার দুধ আমার বাসায় সে দহন করে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, এক।